গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আজকে রবিবার সকালবেলা থেকে এই ভিডিওটি শুরু করছি। প্রত্যেক দিন সকালে টিফিন আমি বানাই, কিন্তু রবিবারে সকালে টিফিনে আমার ছুটি থাকে, কারণ রবিবার করে আমাদের বাড়িতে টিফিন কিনে নিয়ে আসে। এরকম ডালপুরি, আলু দিয়ে তরকারি, ঘুগনি, আর না হলে মিষ্টির দোকানের কচুরি আলুর দম, না হলে সিঙ্গারা, জিলিপি, এইরকম আমাদের কিনে নিয়ে আসে। আর তার মধ্যে এই ডালপুরিটা ভীষণ ভালো করে, ঝুরঝুরে দেওয়া ডাল ভেতরে থাকে, আর এই তরকারিটাও খুব সুন্দর করে। এটা আমিষ তরকারি, পেঁয়াজ দেওয়া আছে, তাই খেতেও খুব সুন্দর হয়। বাবাকে আর ওকে খেতে দিয়ে দিচ্ছি আগে, তারপর বাচ্চাগুলোকে খাইয়ে দেবো, তারপরে আমি আর মা খেয়ে নেবো। আর প্রচুর প্রচুর গরম পড়েছে, মানে এতটা গরম কোনোবারে পড়েনি যতটা এবারে পড়েছে। আর প্রত্যেকটা মানুষই মানে গরমেতে কষ্ট পাচ্ছে। আর এদের স্কুলটাও ছুটি দিচ্ছে না, আশা করে আছে কবে একটু স্কুলটা পুরোপুরি ছুটি পাবো। আর ভালো লাগে না আর কি গরমের মধ্যে। আর রোজ রোজ না, রোজ স্কুল পাঠানোটা এখন আর নেই, এখন সপ্তাহে তিন দিন করে স্কুল হয়ে গেছে। আর একটা সপ্তাহ স্কুল আছে, একটু কষ্ট করে পাঠিয়ে নেবো এই আর কি। আর এরকম বিয়ের কার্ড এসছে, দেখো এই গরমেতে কে বিয়ে করছে কে জানে। যাই হোক, এরকম বিয়ের কার্ড বানাই, বাড়িতে সবাই মিলেই হাত লাগাই, বাবা মা আমি সবাই মিলেই করি। তা আজকে আমি একা করছি, বেশি ছিল না, অল্প কটাই কার্ড ছিল, তো কার্ডগুলো এরকম বানিয়ে নিচ্ছি। এই কাজগুলো করতে আমার বেশ ভালোই লাগে, সময় কেটে যায়। বিয়ের কার্ড, তারপরে বইতে মলাট দেওয়া, এগুলো আমাকে ও দেয় করতে, তো ওইগুলোই করছিলাম। আর আমার ছেলে মেয়ে ওরাও আমাকে একটু একটু হেল্প করছিল। তো রবিবারের সকালবেলার বাজার আমাদের একটু দেরি করেই আসে, রবিবার যেহেতু একটু ঘুম থেকে উঠতে দেরি করে, দেরি করে খাওয়া দাওয়া হয়, বাজারেও যায় দেরি করে। তো মা এখানে কলমি শাকটা ছাড়িয়ে দিচ্ছিলো পরিষ্কার করে, তো আমি বললাম একটু কেটে দিই। আর আমি এখানে সবজি কাটতে বসে গেছি। খুবই সিম্পল রান্না হবে, বেশি কিছু নাই গরমেতে। চিকেনটা নিয়ে এসছে, চিকেনটা কষা কষা করবো, আর এই কলমি শাক ভাজা হবে পেঁয়াজ দিয়ে। আমাদের বাড়িতে কলমি শাক ভাজা পেঁয়াজ দিয়ে সবাই খুব পছন্দ করে। আর একটু ডাল হবে। আর এদিকে আম কাটছি, আমের চাটনি হবে। চাটনি বলতে আমাদের চাটনি না ঠিক আমের ঝোল ঝোল টাইপের করে, আমের পাতলা টক মিষ্টি ঝোল এইরকম আর কি। আর এদিকে চিকেনের আলু কাটছি, আলুটা আর কি কষা কষা টাইপের করব। আমাদের চিকেন আনলে দুবেলারই আর কি রান্না করে নিই, মানে বেশি করেই নিয়ে আসে, দুবেলার হয়ে যায়। শুধু রাতে রুটিটা করে নেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে।
আর এদিকে ফল নিয়ে এসছে, তরমুজ, পেয়ারা, আপেল, আর এদিকে তালশাঁস নিয়ে এসছে। তালশাঁসটা মা পরের সময় করে কাটবে, মানে ছাড়িয়ে ছাড়িয়ে রাখবে। আর আমি ওদিকে তরমুজটা কেটে দিয়ে বাচ্চাগুলোকে দিয়ে দিই, তারপরে আমি চিকেনটা বানাতে যাব। তো আমি কিন্তু ওদেরকে এই সময়টা ফলটা কেটে দিয়ে দিই। টিফিন খাওয়ার পর পেটটা একটুখানি খালিও হয়ে যায়, তো এই সময়টা ফলটা ওরা ভালো করে খেয়ে নেয়। কিন্তু ভাত খাওয়ার পরে ফলটা খাওয়াটা উচিতও নয়, তখন পেটটা অনেক ভরা থাকে আর ফল খেলে আরও পেট ভরে যাবে। সেজন্য আমি ফলটা ওদের এখন দিয়ে দিই, ওরা আনন্দ করেই খেয়ে খেয়ে নেয় আর কি ফলটা। তারপর স্নান টান করিয়ে দিই, দিয়ে ভাত টাত খাইয়ে একেবারে ঘুম পাড়িয়ে দিই, তাহলে আর কোনো ঝামেলা করে না। আর ভাতটা খেয়ে সঙ্গে সঙ্গে ওদের ঘুম পাড়িয়ে দিলে না সঙ্গে সঙ্গে ঘুমিয়েও পড়বে, ভাত ঘুম আর কি যেটাকে বলে। তো তারপর আমি এরকম রান্নাঘরে চলে এসেছি চিকেনটা বানাবো বলে। তার জন্য আমি পেঁয়াজটা কেটে নিচ্ছি, আর সব রান্নার জোগাড় হয়েই গেছে। মাংসটা আগেই ধুয়ে মাখিয়ে মশলা টশলা দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। আলুটাও এদিকে ভাজতে বসিয়ে দিয়েছি। চিকেন রান্না করলে আমার মেয়ে বলে যে আমি একা একা ভাত খাবো, মানে চিকেনটা এতটাই ভালোবাসে যে ও আর আমার হাতে খেতে চায় না, আর ছেলেকে খাইয়ে দিতে হয়। ছেলেটাও দেখা দেখে একা একা খেতে চায়, কিন্তু আমি দিই না, কারণ ও খাওয়ার থেকে ছড়ায় বেশি। কিন্তু মেয়েটা মানে আর কি পরিষ্কার করে খেয়ে নেয়। আজকে বিকেলবেলা দিদিভাই এসেছিলো, তো আমরা সবাই মিলে একটু মেলায় এসেছিলাম। আমাদের এখানে কোন্নগরে কদিন আগে যে বড় শকুন্তলা কালী মা মায়ের পুজো হয়েছিল, তো তার উপলক্ষে বিশাল বড় মেলা হয়। ওদের মেলায় নিয়ে গেলে তো ওরা ভীষণ অস্থিরই করে দেয়, মানে এটা চড়বো ওটা চড়বো, এটা কিনে দাও ওটা কিনে দাও, পাগল করে দেয় পুরো আর কি মেলায়। আসলে বাচ্চা মানুষ তো এরকম করবেই। আমার ছেলে হেলিকপ্টার ওইটা চড়লো, আর আমার মেয়ে আর ওর দাদা এই যে মিকি মাউসে চড়ছে, মিকি মাউসে উঠবে ওরা। তো একটু ফুচকা খেয়েছিলাম আর এরকম একটু গলা ভেজাতে চলে এসেছি। এসেই দেখছি ওরা এই মকটেলগুলো কীরকমভাবে বানাচ্ছে।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। মেলায় এইটুকুই ঘুরেছি। আর এই হলো সেই মায়ের মন্দির। এখন আর কোনো লাইটিং নেই, যখন এসেছিলাম তখন প্রচুর লাইটিং ছিল, খুব ভালো লাগছিল দেখতে পুজোর সময়টা আর কি। তো তোমাদের যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আমার এটা অনুরোধ রইল। আর হ্যাঁ, আজকে রবিবার, এর পরের রবিবার আমরা দীঘাতে থাকবো, তো সেই ভিডিওগুলো আসবে, তোমরা দেখো অবশ্যই। এই গরমেতে দীঘা যাচ্ছি, জানি না কি হবে। তো এখানেই শেষ করছি ভিডিওটি। টাটা।